Hello everyone, good morning. আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 7টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আমি আমার র চা করে নিয়েছি আর বরের জন্য দুধ চা করছি। আমি যে দুধ চা খাবো না, কারণ শরীরটা খারাপ লাগছে তাই। তো একটু গ্যাস অম্বল হচ্ছিলো কালকে রাতে, তো ভাবলাম না সকালবেলা আজকে লিকার চাই খাই, ওকে দুধ চা করে দিই। তো দুধ চাটা আমারও খুব ভালো লাগে, লিকার চা আমি একদমই খেতে পারি না, কিন্তু কী করবো, শরীর খারাপ থাকলে আর কী করা যাবে। তো ওই জলটা যে ফুটছে চায়ের দেখেই ভীষণ শান্তি লাগে, মানে মনটা একদম তরতাজা হয়ে যায় সকালবেলা। তো যাই হোক, এরপরে রান্না বসাবো, কাচাকুচি আছে, তো বরের চাটা দিয়ে দিই, তারপরে আমি রান্না বান্নার দিকে যাবো, কাচাকুচি করবো। ঠিক আছে, চলো আবার পরে কথা বলবো। আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বসিকা দীর্ঘি দিব্যি
এই দেখো আমার র চা, মানে লিকার চা আর আমার বরের দুধ চা। ঠিক আছে, চলো আবার পরে আসছি। বরের ভিডিও দেখালেই বর দেখো কেমন রেগে যাচ্ছে, ও ভিডিও দেখানো পছন্দ করে না, তাও আমি দেখালাম একবার। হ্যালো এভরিওয়ান, তো আমার দেওরের মেয়ে মামার বাড়ি গেছিলো, দাদুর শরীর খারাপ, ওর মা ওখানেই আছে, তো ও স্কুলে টিচার্স ডে করে এখানে এসছে। তো ও আমার মেয়ে আরও খেলছে, তো আমি এদিকে রান্নাঘরের দিকে আছি। চলো আবার পরে আসছি।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে দুপুর 2টো। তো আমার চান হয়ে গেছে, পুজো দেখো দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। তো এবারে খেতে বসবো, কিন্তু মেয়ে বলছে আজকে, মানে মেয়ে আমার দুজনেরই মত যে নিরামিষ, মানে আমাদের মঙ্গলবার নিরামিষ হয়, বৃহস্পতিবার নিরামিষ হয়, মানে পেঁয়াজ রসুনের রান্না হয়, বাট মাছ মাংস ডিম হয় না। এবারে যেহেতু এখন স্কুল ছুটি, মানে বাড়ি না থাকলে ও নিরামিষ খেয়ে নেয়, যেহেতু স্কুল ছুটি, প্রত্যেকটা বাচ্চার ইচ্ছা করে স্কুল ছুটি থাকলে একটু ভালো মন্দ খেতে। আজকে আমি পনিরটাও কিনতে পারিনি, সকাল সকাল মানে দেরি হয়ে গেছিলো, তো ওই জন্য বললো মা আজ বাঁধাকপি, মুগের ডাল, কুমড়ো ভাজা, পাঁপড় ভাজা করেছি। তো ওই জন্য মেয়ে বলছে মা পনিরটা যখন করলে না, আমারও খুব একটা ভালো লাগছে না, কারণ ও আজ বাড়ি আছে নিরামিষ, একদমই নিরামিষ, মানে পনিরটা করলে তবুও খাওয়া যায়। তো তারপরে বিরিয়ানি অর্ডার করলাম জোম্যাটোতে, সিরাজ আছে বেহালায়, তো ওখান থেকে বিরিয়ানি অর্ডার করেছি। তো ওখান থেকে বিরিয়ানি এসছে, ওটাই খাওয়া হচ্ছে। ভীষণই ভালো বিরিয়ানি, চিকেন এগ বিরিয়ানি। তো সিরাজ দোকানটার নাম, বেহালাতে। এবার কোথায় বলতে পারবো না, বেহালা তো অনেক বড় জায়গা, কোথায় সেটা বলতে পারবো না। তো ভীষণ ভালো, তো বিরিয়ানিটা খাচ্ছি। এই দেখো একটু পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে চিকেন আর এই যে ডিম, তো এই খাওয়া হচ্ছে। তো খেয়ে নিই, তারপরে তোমাদের কাছে আবার পরে আসছি। আর দেখো কি বৃষ্টি, জামা কাপড় একবার ছাদে দিলাম, আবার নামালাম, আবার ছাদে দিলাম, আবার নামালাম, আর দেবো না। এবার মুষলধারে বৃষ্টি এসছে, তো আর দেবো না। তো খাওয়া দাওয়া করে একটু শুয়ে, তারপরে আমার মেয়ের আজকে পড়া আছে।
কালকে আর পড়তে যাইনি, মানে কালকে আমার ভালো লাগছিল না শরীরটা, কালকে আর পড়তে পাঠাইনি। আজকে অবশ্যই পাঠাবো, বৃষ্টি হোক, বন্যা হোক, ঝড় হোক, বজ্রপাত হোক, পাঠাতেই হবে, কারণ রোজ রোজ কামাই করা ঠিক না, সিলেবাসটাও শেষ হবে না, পরীক্ষা সামনে অ্যানুয়াল। তো খেয়ে একটু শুয়ে নিই, তারপরে ওকে পড়তে পাঠাবো। ঠিক আছে, চলো আবার পরে আসছি, ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যে 7টা। তো মেয়েকে পড়তে দিয়ে পাশে বৌদির বাড়িতে এলাম। দাদার খুব দাঁতে ব্যথা, বললাম দাদা দেখে আসি। দাদা দাঁতের ব্যথা নিয়েও দেখো চিচিঙ্গা ছাড়াচ্ছে, আর বৌদি ওদিকে রুটি করছে। তো আমি একটু দেখা করে তারপরে বাড়ি যাব। তো ওই জন্য ওরা জানে না যে আমি ভিডিও করছি, তো জানতে পারলে আমাকে দিত ধরে। তো যাই হোক, তাও আমি করেছি ভিডিওটা দেখানোর জন্য, দেখো। তো এবার বাড়ি চলে যাব, জাস্ট একটু দেখা করে চলে গেলাম, দাঁতে ব্যথা শুনেছি, তো মেয়েকে আবার আনতে যাব, পরে আসছি।
এখন বাজে রাত্রি 10:30। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ডিনার তো সবার হয়ে গেছে, তো আমাদেরও হয়ে গেছে। মেয়ে শুয়ে পড়েছে। তো আজকে সন্ধ্যের পর থেকে ভিডিও করতে পারিনি, কেননা ওকে পড়তে গেছিলো, পড়তে থেকে নিয়ে আসার সময় ওকে নাচের স্কুলে ভর্তি করাবো, মানে ও গান আর শেখার ইচ্ছা নেই, ও তো গান ছেড়ে দেবে, তো নাচের স্কুলে ভর্তি হবে। তো সেখানে কথা বলতে গেছিলাম আর কিছু মাসকাবারি জিনিস আনতে গেছিলাম বলে ক্যামেরাটা অন করতে পারিনি। আর এসেও ওকে পড়াতে বসে গেছি বলে আর ইচ্ছা করছিল না ক্যামেরা অন করতে, ভাবলাম না রাতে এবার এসে ভিডিওটা শেষ করি। তো আজকে সেরকম ভিডিও দিতে পারিনি, কেননা একটু ব্যস্ত ছিলাম সব দিক দিয়ে। তো তারপরে এসে কিছু রান্না করতে হলো, তো ওর জন্য ব্যস্ত ছিলাম। তো যদি সকাল থেকে আমার ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি তোমরা না সাপোর্ট করো তো আমি এগোতে পারবো না। আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতো এইটুখানি, কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।